নতুন করদাতাদের জন্য ন্যূনতম কর ১,০০০ টাকা, আসছে বাজেটে বড় ছাড়ের ইঙ্গিত। ২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে নতুন করদাতাদের জন্য ন্যূনতম করের হার কমিয়ে মাত্র ১,০০০ টাকা নির্ধারণের পরিকল্পনা করছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। বর্তমানে করমুক্ত আয়ের সীমা অতিক্রম করলেই ন্যূনতম কর হিসেবে ৩ থেকে ৫ হাজার টাকা দিতে হয়, যা অনেক ক্ষেত্রে সামান্য আয় করা করদাতাদের জন্য অনুৎসাহজনক হয়ে দাঁড়ায়। এনবিআর এর কর্মকর্তারা মনে করছেন, করবান্ধব পরিবেশ তৈরি ও নতুন করদাতাদের উৎসাহিত করতেই এমন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। বর্তমানে দেশের প্রায় ১ কোটি ১৫ লাখ ইটিআইএনধারীর মধ্যে রিটার্ন দাখিল করেন মাত্র ৪৫ লাখ, যার মধ্যে প্রায় ২/৩ জিরো রিটার্ন। নতুন করদাতাদের জন্য ন্যূনতম কর কমানো হলে রিটার্ন দাখিলের অংশগ্রহণ বাড়বে বলে আশা প্রকাশ করা হচ্ছে। এছাড়া চলতি বাজেটে সাধারণ করমুক্ত আয়সীমা ৩,৫০,০০০ টাকা থেকে বাড়িয়ে ৩,৭৫,০০০ টাকা করা হতে পারে। তবে নারী, তৃতীয় লিঙ্গ, প্রতিবন্ধী এবং যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের করমুক্ত সীমা অপরিবর্তিত থাকতে পারে। অন্যদিকে করহার বৃদ্ধির প্রস্তাবও রয়েছে বাজেটে। নতুন প্রস্তাব অনুযায়ী কেউ করযোগ্য আয়ের সীমা অতিক্রম করলেও শুরুতে মাত্র ১,০০০ টাকা কর দিতে হবে। তবে করমুক্ত সীমার পর আয়ের স্তর অনুযায়ী ৫% থেকে শুরু করে ৩০% পর্যন্ত ধাপে ধাপে কর প্রযোজ্য হবে। সব মিলিয়ে বাজেটের প্রস্তাব নতুন করদাতাদের জন্য যেমন স্বস্তির বার্তা আনছে, তেমনি কর প্রশাসনের লক্ষ্য করদাতা ভিত্তি বাড়ানোর একটি কার্যকর পদক্ষেপ বলেও মনে করছেন সংশ্লিষ্টরা।